গুঁড়িয়ে দেওয়া হলো ৩২ নম্বরের বাড়ি। কুষ্টিয়ায় ভেঙে দেওয়া হলো হানিফের বাড়ি। বরিশালে সাদিক আবদুল্লাহ আমুর বাড়ির বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিল ছাত্র জনতা। সিলেটে সাবিতে মধ্যরাতে গুঁড়িয়ে দেওয়া হলো শেখ মুজিবের মোরাল। এবার শুনুন বিস্তারিত। রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বর সড়কে শেখ মুজিবুর রহমানের বাড়ি জাদুঘর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। গতকাল রাত ৮টা থেকে শুরু হওয়া ভাঙচুর কার্যক্রমের এক পর্যায়ে আগুন ধরিয়ে দেওয়ার পর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। একই সঙ্গে ধানমন্ডিতে বাসভবন সুধা সদনও ভাঙচুর করে বিক্ষুব্ধ ছাত্র জনতা। জুলাই গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে ভারতে অবস্থান নেওয়া ফ্যাসিস্ট শেখ হাসিনা বুধবার রাতে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের ভেরিফাইড ফেসবুক পেজে ভাষণ দেন। এর আগে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ টু ৩২ এর ডাকে সন্ধ্যা ৭টা থেকে ধানমন্ডি ৩২ নম্বর সড়কের আশপাশে জমায়েত হতে থাকে ছাত্র জনতা। ফেসবুকে একাধিক পোস্ট দেন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও জাতীয় নাগরিক কমিটির সদস্য শরীফ ওসমান হাদি। সন্ধ্যা ৭টার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এক ফেসবুক পোস্টে বলেন, আজ রাতে বাংলাদেশ ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে। সরেজমিনে ঘটনাস্থলে গিয়ে দেখা যায় সন্ধ্যা ৬টা থেকে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিল আসতে থাকে। রীতিমতো জনসমুদ্রে পরিণত হয় ৩২ নম্বর সড়ক সহ এর আশপাশের এলাকা। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা এই স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে চারপাশ। তবে আশপাশে আগে থেকে সতর্ক অবস্থান নেওয়া আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ছিল অসহায়ের মতো। ৩২ নম্বর সড়কের প্রবেশ মুখে লোহার ব্রিজের সামনে জায়ান্ট স্ক্রিনে প্রদর্শন করা হয় জুলাই আগস্ট ম্যাসাকারের প্রামাণ্য চিত্র। তাতে ছাত্র আন্দোলন অ্যান্টিফ্যাসিস্ট কোয়ালিশনের তৈরি প্রামাণ্য চিত্রে আওয়ামী লীগ, ছাত্রলীগ ও পুলিশের টানা হত্যাযজ্ঞের নির্মম ঘটনার ভিডিও প্রচার করা হয়। রাত ৮টায় কয়েকশো বিক্ষুব্ধ ছাত্র জনতা ভাঙতে শুরু করে ৩২ নম্বর সড়কের ১৪ নম্বর তিনতলা, ১৬ নম্বর নির্মাণাধীন পাঁচতলা বাড়ি। রাত ৯টা ১৫ মিনিটে সেখানে আসে সেনাবাহিনীর একটি দল। তবে উত্তেজিত ছাত্র জনতার তীব্র প্রতিবাদের মুখে সেনাবাহিনীর সদস্যরা কিছু সময় পর ওই এলাকা ত্যাগ করেন। একসময় বাড়িটির সীমানা প্রাচীর পেরিয়ে ভবনের ভেতরে প্রবেশ করে ছাত্র জনতা। অনেকে হাতুড়ি বা লাঠি দিয়ে বাড়িটির সীমানা দেওয়াল ভাঙছিলেন। কিছু সময় পর অনেককে জানালার গ্রিল, কাঠ এসব নিয়ে যেতে দেখা গেছে। উৎসুক জনতার অনেকে বাড়িটির সামনে আসছেন। পরিস্থিতি কিছুক্ষণ দেখে ছবি তুলে ও ভিডিও করে কেউ কেউ চলে যাচ্ছেন। রাত ১১টায় চারদিকে বিক্ষুব্ধ ছাত্র জনতা দুটো ভবনেই আগুন ধরিয়ে দেয়। রাত ১:১৫টার দিকে ছাত্র জনতার আনা বুলডোজার সংবলিত ক্রেন আটকে দেয় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তবে রাত ১১টার দিকে ছাত্র জনতার প্রতিবাদের মুখে তারা বুলডোজার ক্রেন প্রবেশ করতে দেন।
রাত 12:30টার দিকে দুটো ভবনই বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। এদিকে খুলনার ময়লাপোতা এলাকায় শেখ বাড়ি রাতের বেলায় বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। এটি শেখ হাসিনার চাচার বাড়ি। চট্টগ্রামে ভাঙচুর, নিজস্ব প্রতিবেদক। এদিকে কুষ্টিয়া ৩ আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফের বাড়ি ভাঙচুরের পর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বুধবার রাত ১০টার পরে শহরের পিটিআই সড়কের বাড়ির সামনে ছাত্র জনতা অবস্থান নিয়ে ভাঙচুর শুরু করে। পরে একটি বুলডোজার নিয়ে প্রথমে বাড়ির প্রধান ফটক ও বাউন্ডারি ওয়াল গুঁড়িয়ে দেওয়া হয়। এ সময় ছাত্র জনতা স্লোগান দিতে থাকে, স্বৈরাচারের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। অন্যদিকে শেখ হাসিনার ভাগ্নে ও বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ ও সাবেক মন্ত্রী আমির হোসেন আমুর বাসভবনে ভাঙচুরের পর বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। বুধবার দিবাগত রাত 12:15টার দিকে প্রথমে নগরীর কালীবাড়ি রোডে সেরনিয়াবাত ভবন ছাত্র জনতা বুলডোজার দিয়ে ভেঙে দেয়। পরে তারা ভেতরে প্রবেশ করে বাড়িটিতে আগুন ধরিয়ে দেয়। সেরনিয়াবাত ভবনে আগুন ধরিয়ে দেওয়ার পর রাত ২টার দিকে শত শত বিক্ষুব্ধ ছাত্র জনতা সাবেক মন্ত্রী আমির হোসেন আমুর নগরীর বগুড়া রোডে বাসভবনে হামলা চালিয়ে বাড়ির আসবাবপত্র ভাঙচুর করে। পরে বাড়িটি বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। আমির হোসেন আমুর এ বাড়িটি বরিশাল নগরীর হোয়াইট হাউস নামে সবার কাছে পরিচিত ছিল। সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে মধ্যরাতে শেখ মুজিবুর রহমানের মোরাল ভেঙে গুঁড়িয়ে দিয়েছেন শিক্ষার্থীরা। বুধবার দিবাগত রাত ১২টায় সিলেট শহর থেকে বুলডোজার নিয়ে এসে মোরাল ভাঙা হয়। গতকাল রাত ৯টায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের ভার্চুয়াল অনুষ্ঠানে যুক্ত হয়ে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত স্বৈরাচার শেখ হাসিনার বক্তব্যের প্রতিবাদে এই কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা বলেন, গণহত্যার সাথে জড়িত ফ্যাসিস্ট আওয়ামী লীগের কোনো স্মৃতিচিহ্ন বাংলার মাটিতে থাকতে পারে না। এদেশে স্বৈরাচার হাসিনা পরিবারতন্ত্র কায়েম করতে চেয়েছিল, তাই দেশের বড় বড় স্থাপনায় নিজের পরিবারের নাম জুড়ে দিয়েছিলেন। আজ বাংলাদেশের প্রথম ফ্যাসিস্ট শেখ মুজিবের মোরাল ভাঙার মাধ্যমে মুজিববাদের কবর রচিত হল।